Hello, আসসালামু আলাইকুম everyone, this is me Alvia from my page Lotus by Alvia. সবাই কি খবর, কেমন আছেন? একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে চলে আসছে আপনাদের most favourite one ESRA collection R T W. মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখে ফেলবো। একটু তাড়াতাড়ি করে জয়েন করতে হবে এন্ড বলতে হবে সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি, দেখা যাচ্ছে শোনা যাচ্ছে নাকি। Thank you everyone for joining. Thank you, thank you, thank you. একটু তাড়াতাড়ি করে জয়েন করে ফেলবেন। আজকে ফার্সি বলেন, থ্রি পিস বলেন, সবকিছু ইনশাআল্লাহ আছে। সো যার যেটা ভালো লাগবে সে সেটা তাড়াতাড়ি করে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। অ্যান্ড আজকে সুপার ইনশাল্লাহ ইনশাল্লাহ সুপার ফ্রেন্ডলি প্রাইস আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটার এটার সাইজটা আমরা একটু দেখে ফেলি। Sizes are S thirty eight, sizes are small thirty eight, medium forty and large হচ্ছে গিয়ে আমাদের ফোরটি ফোর পর্যন্ত চলে আসবে। অ্যান্ড এটার লেন্থটা একটু দেখে ফেলি, এটা যেহেতু ফার্সি ওয়ান। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। ওকে ওকে এটা দেখে ফেলি, একদম কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। ওকে, একটু কটন সিল্ক টাইপের আছে, খুব সুন্দর। এন্ড এটার সাথে কাজটা আমরা একটু দেখে ফেলি, খুব সুন্দর করে কাজ করা আছে। এন্ড ESRA ব্র্যান্ডের twenty twenty-five is here, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা দেখে ফেলবো। And the one I'm wearing right now, এটা হচ্ছে গিয়ে আমাদের কোনটার, এটা হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি বিন খালিদের। ওকে, আমি যেটা পরা আছি এটা ব্র্যান্ড হচ্ছে গিয়ে বিন খালিদ। এন্ড যেটা শোকেজিং করছি সেটা হচ্ছে গিয়ে আমরা কোথাটা পাচ্ছি ইসরার কালেকশন। ওকে, সো দোপাট্টা হচ্ছে গিয়ে ফুল অর্গ্যানজার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। লেন্থ হচ্ছে গিয়ে এটা থার্টি ফোর থার্টি ফাইভ আছে। লেন্থ হচ্ছে গিয়ে thirty four thirty five, sizes are small thirty eight, medium forty two forty and large হচ্ছে কি forty four to forty six maybe. Okay, so এইটা হচ্ছে কি আমরা ফুল প্যান্টটা হচ্ছে কি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। ফুল প্যান্টটা সিল্কের মধ্যে পাচ্ছি। সো যার ভালো লাগবে আপু, তোমার পরাটা ইউজ জামা সেল করেন, আপনার পরা না আপু, আমার পরা ইউজ জামা সেল করি না। ওকে, যার ভালো লাগবে to take a screenshot inbox to our page. মাইনা, যার ভালো লাগবে to take a screenshot inbox to our page Lotus by Alvia. Size are small thirty eight, medium forty and large হচ্ছে কি ফোরটি ফোর পর্যন্ত পেয়ে যাচ্ছি। ওকে, সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট এন্ড ইনবক্স। খুবই গর্জিয়াস, খুবই নাইস। এটা হচ্ছে কি একদম ফুল আইস ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। দোপাট্টা কিন্তু অর্গ্যানজার মধ্যে পেয়ে যাচ্ছি এন্ড এটার সাথে খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে। সো যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স ইনবক্স করে ফেলতে হবে। যার ভালো লাগবে to take a screenshot inbox to our page. Okay, so ড্রেসটা আমরা একটু দেখে ফেলি। যার যার ভালো লাগবে আপুরা, কে কোথা থেকে দেখছি আমরা একটু বলে ফেলতে হবে, তাড়াতাড়ি করে বলে ফেলতে হবে কে কোথা থেকে দেখছি। রাইসা বলো কাজ করতেছে, হ্যাঁ এখন কেউ কাউকে পাঠানো পসিবল না। ওকে, যার ভালো লাগবে to take a screenshot inbox to our page. এইবার চলে যাচ্ছি Another one from মাশাআল্লাহ, এটা একটু দেখি আমরা, লং ড্রেসটা একটু দেখে ফেলি। ওয়াও, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটাও হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি। আজকের প্রাইসটা হচ্ছে কি ধামাকাদার প্রাইসে থাকছে এন্ড এত সুন্দর একটা থাকছে। হ্যাঁ, how are you and your Moinas? আলহামদুলিল্লাহ। ওকে, সো এই হচ্ছে কি আমাদের ড্রেসটা। It's kind of Moyna, hold on guys. No Amaya, নানার কাছে যাও, আমি বলছি যাও। One two three go. ওকে, যার ভালো লাগবে do take a screenshot inbox our page মাশাআল্লাহ। এন্ড এটার সাথে হচ্ছে কি we are getting একদম ফুল শামো সিল্কের দোপাট্টা, একটু দেখে ফেলবো। দুই দুই পাল্লু সাইডে অনেক সুন্দর করে কাজ করা আছে। ওকে, দুই পাল্লু সাইডে অনেক সুন্দর করে কাজ করা আছে। এন্ড হচ্ছে কি ফুল শামো সিল্কের মধ্যে আছে দোপাট্টাটা, ফুল শামো সিল্কের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটার লেন্থ হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি ফোর্টি সিক্স পর্যন্ত। Okay, forty six to forty seven. And প্যান্টটা হচ্ছে কি একদম হোয়াইট কাটের মধ্যে আছে। ওকে, ফুল হোয়াইট কাটের মধ্যে আছে। না, এটা হোয়াইট কাট না, এটা হচ্ছে কি তোমার বেল বাটম টাইপের আছে। ইয়েস, এটা বেল বাটম টাইপের আছে, খুব সুন্দর, খুবই নাইস একটা dress. Size small thirty eight, medium forty, large হচ্ছে কি forty four to forty five পর্যন্ত চলে আসবে। স্টার্টটা হচ্ছে গিয়ে forty four forty five around এরকম এরকমেরই আসে। তো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Lotus by Alvia. Size small thirty eight, medium forty, large হচ্ছে কি forty four to forty five. এবার চলে যাচ্ছে another one, মাশাআল্লাহ খুবই সুন্দর। This is in একদম ফুল হোয়াইটের মধ্যে একদম ফ্লোরাল টোন করা আছে। এন্ড এটাও হচ্ছে কি we are getting the first one, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এটার সাথে হচ্ছে কি একদম পুরা বেবি পিঙ্ক কালার আছে হোয়াইটের মধ্যে, একদম হোয়াইট না, এটা হচ্ছে কি পার্ল কালারের মধ্যে আছে। আপু উত্তরা আউটলেট কোথায়? উত্তরা আউটলেট হচ্ছে গিয়ে Zamzam tower level three, shop number চারশো চার, চারশো পাঁচ। ওকে, এইবার চলে যাচ্ছি দোপাট্টা, মাশাআল্লাহ সবগুলা কিন্তু শামো সিল্কের উপরে আছে, সবগুলা দোপাট্টা এন্ড শামো সিল্ক খুবই সুন্দর। আপু গাউন দেখো, গাউন আজকে নাই শোনা, আজকে গাউন নাই, প্রাইস বলে দিচ্ছি। ও আচ্ছা, we are getting this sharara, মাশাআল্লাহ this is so pretty. যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page. এটা হচ্ছে কি ফুল শারারা সেট পেয়ে যাচ্ছি কটনের মধ্যে, ফুল শারারা সেট এন্ড পুরো দোপাট্টাটা থাকছে আমাদের শামো সিল্কের মধ্যে। ওকে, শামো সিল্কের মধ্যে আপু প্রাইস বলছি, একটু ওয়েট করো আপু, একটু ওয়েট করো, প্রাইস বলে দিচ্ছি। সো যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page মাশাআল্লাহ। এন্ড এইটার সাথে যদি একটু টুইনিং করে আমরা নিতে চাই, টুইনিং করে কিন্তু এই কালারটা নিতে পারবো। একটা মনে করো আমরা সিবলিংস হচ্ছে গিয়ে একই ড্রেস পরলাম দুইজন, বাট একটু কালারটা মানে সেম কালারের মধ্যে তোমার হচ্ছে গিয়ে ডিজাইন প্যাটার্নটা একটু অন্যরকম থাকবে। মনে করো এই পার্লটার মধ্যে আমরা একদম বেবি পিঙ্ক দেখে ফেললাম, এন্ড এই পার্লটার মধ্যে হচ্ছে গিয়ে আমরা আবার একটু কামিজ টাইপেরও পেয়ে গেলাম। সো একটু দেখো যে ইসরার হচ্ছে গিয়ে অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন করেছে। সো মাশাআল্লাহ এটাও হচ্ছে কি this is so pretty. এটা কাটটা আমি একটু বলে দিচ্ছি, এই কাটটা হচ্ছে গিয়ে আমরা একটু তোমার হচ্ছে গিয়ে আনরাখা টাইপের পাচ্ছি। হ্যাঁ, কাটটা হচ্ছে গিয়ে ফুল আনরাখা টাইপের, খুব সুন্দর। প্রাইস বলে দিচ্ছি আপু, সবগুলোর প্রাইস সেমই থাকছে। ওকে, সবগুলোর প্রাইস সেম থাকছে, একটু ওয়েট করো আপনারা, বলে দিচ্ছি। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Lotus by Alvia মাশাআল্লাহ দোপাট্টা হচ্ছে কি অর্গানজার মধ্যে ফুল কাজ করা আছে, খুব সুন্দর করে, ফুললি খুব সুন্দর করে কাজ করা আছে। Have you had dinner?
Not yet আপু। তো যা ভালো লাগবে do take a screenshot. And এটার সাথে we are getting the palazzo, মাশাআল্লাহ খুব সুন্দর একটা প্লাজো পেয়ে যাচ্ছি। তো যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. Size are small thirty eight, medium forty, large হচ্ছে গিয়ে আমাদের forty four to forty five। যার ভালো লাগবে take a screenshot, inbox to our page Glow by Alvia. খুবই সুন্দর একটা কালার, হোয়াইটের মধ্যে, পার্ল হোয়াইটের মধ্যে একদম পুরাটা হচ্ছে গিয়ে আমরা একটা ফ্লোরাল টোন পেয়ে যাচ্ছি, ফুল ফ্লোরাল টোন পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. তারপর চলে যাচ্ছে আনাদার ওয়ান, কোনটা? এটা হচ্ছে গিয়ে একদম this is in full baby pink. একটু দেখো বেবি পিঙ্কের মধ্যে কালার গুলো আজকে দেখো, এত সুন্দর সুন্দর কালার আসে, এত নাইস নাইস কালার আসে। এসরার এই ড্রেসগুলো না অ্যাকচুয়ালি মিস করা যায় না। এন্ড প্রাইস থাকছে হচ্ছে গিয়ে নারায়ণগঞ্জে কি ক্যাশ অন? ইয়াস আপু, নারায়ণগঞ্জে ক্যাশ অন। এন্ড এটার প্রাইস থাকছে কত টাকা দিয়ে পাচ্ছি? এটার আমরা হচ্ছে কি প্রাইস পাচ্ছি only five thousand five hundred টাকা দিয়ে। ওকে, পাঁচ হাজার পাঁচশো করে সবগুলা, যেটাই ধরবে না কেন ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে পেয়ে যাচ্ছি। যার ভালো লাগবে take a screenshot, inbox to our page Glow by Alvia. And এটা হচ্ছে কি আমাদের প্লাজোটা একটু দেখে ফেলি, খুব সুন্দর করে প্লাজোটা করা আছে। ভাই this is like dreamy kind of dress. এইগুলা ড্রেস দেখলে না মাথাটা আসলেই ঠিক থাকে না। ফুল আমরা এটা কিন্তু হোয়াইট প্যান্টের মধ্যে না আপু, এটা কিন্তু একদম পুরাটা হচ্ছে কি বেল বটম টাইপের প্যান্টের মধ্যে আছে। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow by Alvia. Size thirty eight, medium size forty and large size হচ্ছে forty four to forty five। যার ভালো লাগবে to take a screenshot, inbox to our page Glow by Alvia. And এটা একটু দেখে ফেলি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে কি একদম পুরাটা হচ্ছে কি থাকে না, কি কালার বলে এটাকে, কি কালার বলে এটাকে, এটা দেখো এই কালারটা হচ্ছে গিয়ে মেরুন আছে, এটার মধ্যে কফি কালার সব মিক্স করা, হ্যাঁ মেরুন উইথ মিক্স করা। তো যার ভালো লাগবে। আচ্ছা আপু আমার ফাইভ ফাইভ ওকে জন্য প্যান্ট প্লাজো গুলা কি পারফেক্ট হবে আপু? এগুলা হচ্ছে কি আপু, যেহেতু পাকিস্তানিরা এই ড্রেসগুলা বানায় তো ওদের ওই অনুযায়ী হাইট অনুযায়ী বানায় আপু, সবার জন্য হচ্ছে গিয়ে এটা preferable, don't worry. Okay, so যার ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিন ইনবক্স করে ফেলি। এন্ড দুপাট্টাটা we are getting মাশাআল্লাহ, it's in full শামু সিল্ক। এন্ড কাজটা একটু দেখো, কাজটা খুব সুন্দর করে আছে। এন্ড আমি আসিম জফার পর যদি খুব সুন্দর কোনো কাট দেখি বা খুব সুন্দর কোনো ডিজাইন দেখি, it's Isra. White প্যান্টের মধ্যে we are getting this one. আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মেহরোজ ভাই ব্র্যান্ডের ওই ড্রেসটার আজকে ড্রেসটা আচ্ছা টেক্সট করতে হবে হানি আপু, তারপর হচ্ছে কি আমরা দেখছি। ওকে ডান। ওকে, যার ভালো লাগবে do take a screenshot. এটার লেন্থ হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি কত, এটা হচ্ছে গিয়ে একদম ফর্টি টু আছে, হ্যাঁ ফর্টি টু ফর্টি থ্রি আছে, ফর্টি টু ফর্টি থ্রি আছে। প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow by Alvia. This is so pretty in color. সবগুলা কিন্তু আপু আমাদের কটন সিল্কের মধ্যে আছে, একটু শাইনি টেক্সচার তো, সো কটন সিল্কের মধ্যে আছে। যার ভাল লাগবে সে একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা আমি একটু আরেকটু পরে দেখাই, the one I'm wearing right now, এটা একটু দেখিয়ে দিই। এটা খুব সুন্দর একটা ড্রেস, এটা আমরা পেয়ে যাচ্ছি ফোর থাউজেন্ড নাইন পেয়ে যাচ্ছি। যার ভাল লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। আপু ফ্যাশন ফরওয়ার্ডে থেকে লাইভ হবে? হ্যাঁ আপু হবে, কান্ট ওয়েট ফর this, একটু ওয়েট করতে হবে, একটু পরেই আমি দেখাচ্ছি। ওকে, সো এই হচ্ছে কি আনাদার ওয়ান, মাশাআল্লাহ this is so pretty, this is in organza. যারা হচ্ছে গিয়ে একদম পুরাটা দেখো লেজার ওয়ার্ক করা আছে। This is from Bin Khalid. Okay, and এটার সাথে আমরা প্যাকেজিংটা পেয়ে যাচ্ছি বিন খালিদের প্যাকেটটা, প্যাকেটটা বিন খালিদের, বিন খালিদ। ওকে, সো এটার প্যাকেজিংটা ফুল টোটালি এরকম আসতেছে। ওকে, বিন খালিদের ব্র্যান্ডের প্যাকেজিংটা আসছে। আপু আগের গোলাপিটার প্রাইস কত আপু? ওইগুলো আপু এক্সট্রা সবগুলো হচ্ছে কি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে। এন্ড the bin Khalid মানে right now I'm wearing this one, মানে একদম পরা যেটা আছে সেটাই হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি চার হাজার নশো পঞ্চাশ টাকা দিয়ে। ওকে, তোমার পরা ড্রেসটা অ্যাভেলেবল আছে, প্রাইস প্লিজ। এটা চার হাজার নশো পঞ্চাশ আপু, four thousand nine hundred fifty টাকা। দোপাট্টা হচ্ছে গিয়ে ফুল শিফনের মধ্যে, it has মাথা পাট্টি অল ওভার। সো যা ভালো লাগবে to take a screenshot inbox to our page. And এটার সাথে খুব সুন্দর করে বিটস করা আছে, একটু বিটসগুলো দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে না মানে আমাদের সবগুলো বিটস। সো যা ভালো লাগবে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। চার হাজার নশো পঞ্চাশ টাকা দিয়ে we are getting this one. Okay, চার হাজার নশো পঞ্চাশ টাকা দিয়ে অর্গ্যানজার মধ্যে লাক্সারি ওয়ান, মাশাআল্লাহ খুব সুন্দর, খুবই নাইস করে কাজ করা আছে। এটা সাইজ হচ্ছে small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. বিন খালিদটা পেয়ে যাচ্ছি small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. বিন খালিদে আমরা পেয়ে যাচ্ছি small thirty eight, medium forty two, large forty six, X large forty eight. মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। লেন্থ থাকছে আমাদের forty four to forty five and dupatta full শিফনের মধ্যে থাকছে। এন্ড এটার সাথে পুরাটা মাথা পাট্টি থাকছে, অর্গ্যানজার মাথা পাট্টি থাকছে। যার ভালো লাগবে তাদের একবার স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। কানের দুলটা আসে না আপু, ইনশাআল্লাহ চলে আসবে। বিন খালিদ হচ্ছে কি অর্গ্যানজার উপরে, শিফনের উপর দোপাট্টা আপু। অর্গ্যানজার অনেক সুন্দর সুন্দর ড্রেস আসতেছে, যেহেতু আমাদের সামনে ওয়েডিং সিজন আছে, তো ওয়েডিং সিজনকে কেন্দ্র করে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি। ওকে, সো যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে, to take a screenshot box to our page. দিয়ে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই নাইস একটা ড্রেস। এটা আমি পরবো, এটা আমি পরবো, অন্যগুলো দেখাচ্ছি, অন্যগুলো কি করবো। এবার আপু আমি একটু ড্রেসটা চেঞ্জ করে আসছি। আমি একটু ড্রেসটার প্যাটার্নটা তোমাদের বোঝানোর জন্য, এই ড্রেসটার প্যাটার্নটা বোঝানোর জন্য হচ্ছে কি এই ড্রেসটা পরছি। একটু বলো যে এটা কেমন লাগছে। এন্ড এটার সাথে দোপাট্টা আমি ওয়েট Okay, look at this one, mashallah, this is so pretty. And এটা হচ্ছে কি আমরা ফুল একদম হচ্ছে কটনের ঘরারা পেয়ে যাচ্ছি, ও শারারা, শারারাই তো, শারারা না, ঘরারা সেট, ঘরারা সেট পেয়ে যাচ্ছি কটনের মধ্যে। যার ভালো লাগবে do take a screenshot. Alvia বিন খালিদের কালার আছে না আপু? বিন খালিদের একটা কালার আসছে, ইনশাল্লাহ আরো কালার আসতেছে ভেরি সুন। আমরা হচ্ছে গিয়ে ফুল ক্যাটালগটা এখনো উঠাইতে পারিনি, ফুল ক্যাটালগটা আমাদের ডেলিভারি হবে ইনশাল্লাহ আপু সানডেতে। তো সানডে পর্যন্ত ওয়েট করো। বিন খালিদের এই কালারটা রাইট now আমি আমার হাতে পৌঁছিয়েছে, সো আমি এই কালারটা একটু দেখাচ্ছি। সো এই কালারটা অর্ডার করতে থাকো, খুব সুন্দর একটা কালার, একদম ফুল মিষ্টি একটা কালার আমরা পেয়ে যাচ্ছি। এন্ড স্টারটা তো খুব সুন্দর একটা colour, five thousand five hundred করে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. And এটা হচ্ছে ফুল একদম হচ্ছে কি আমরা কিসের মধ্যে পাচ্ছি, এটা ফুল শামো সিল্কের মধ্যে we are getting this one. মাশাআল্লাহ খুব সুন্দর একটা ড্রেস। এন্ড এটার সাথে কাজটা একটু দেখে ফেলি, একদম অর্গানজা প্যাচেস বসানো আছে অনেক সুন্দর করে। আপু চিটাগং এ কোনো ব্রাঞ্চ নেই না? আমাদের চিটাগং কোনো ব্রাঞ্চ নেই, ইনশাআল্লাহ ভেরি সুন আসতেছে চিটাগং এর ব্রাঞ্চ, ইনশাআল্লাহ ভেরি সুন আসবে। সো এটা একটু দাও, চিটাগং এ আউটলেট দাও আগে, ফেয়ারটা করে নেই আপু, ফেয়ারটা করে নেই। আচ্ছা যেটা দেখাচ্ছিলাম আপু, এই কালারটা দেখো একদম পুরো পার্লের মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, এত সুন্দর সুন্দর প্যাটার্ন আসছে যেটা তোমাদের দেখলেই পছন্দ হবে। It's like আনরাখা, আমি যেটা পরে আছি একদম হচ্ছে কি কটন ঘরানার উপরে একটা পরে আছি, এন্ড এটা হচ্ছে কি আনরাখা স্টাইলে। সো দুই সিস্টার যখন মানে এইভাবে পরবা, একজন হচ্ছে গিয়ে শারারা পরলাম, একজন হচ্ছে গিয়ে একটু লং প্যাটার্নের গাউন পরলাম, বা হচ্ছে লং প্যাটার্নের আনরাখা পরলাম, খুবই সুন্দর লাগবে, দেখতেও খুব সুন্দর লাগবে। Sizes are small thirty eight, medium forty, large হচ্ছে কি আমাদের forty four to forty five. যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. And এটার সাথে খুব সুন্দর করে কাজ করা আছে। ফুল ড্রেসটা হচ্ছে কি কটন সিল্কের উপরে আছে, নিচের মধ্যে আবার এরকম করে খুব সুন্দর করে সিকোয়েন্সি ওয়ার্ক করা আছে, এন্ড এখানে পুরাটার মধ্যে কাজ করা আছে। যার যেটা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. And এটার সাথে we are getting this dupatta, মাশাআল্লাহ খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সো দোপাট্টাটা একটু দেখে ফেলি, এটা পুরাটা হচ্ছে কি শিফনের মধ্যে আছে। হ্যাঁ, দোপাট্টাটা ফুল শিফন নাকি শামু সিল্ক, এটাও শামু সিল্কের মধ্যে আছে, এটাও ফুল শামু সিল্কের মধ্যে আছে। কে কোথা থেকে দেখছি আমরা একটু বলে ফেলি, হ্যাঁ কে কোথা থেকে দেখছি আপু? ড্রাগন আর মেরুন কালার ড্রেস আনো প্লিজ, ড্রাগন আর মেরুন কালার। হ্যাঁ আপু অলরেডি পিডিএফ আপলোড করে দিয়েছি, একটু ওখান থেকে দেখে ফেলো। এটা হচ্ছে কি লংটা, ওকে লং প্যাটার্নের, এটা হচ্ছে কি আমরা পুরো আনরাখা স্টাইলের পাচ্ছি। প্রাইস আছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। Size small thirty eight, medium forty, large হচ্ছে গিয়ে আমাদের আচ্ছা ইনশাল্লাহ আল্লাহ যদি কয়টা দেখিয়েছেন আপু, অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, অলমোস্ট শেষ হয়ে গিয়েছে। আমি জাস্ট রিপিট করে দিচ্ছি কালারগুলো। তো এই হচ্ছে কি ড্রেসটা, এটার সাথে we are getting the pant, প্যান্টটা প্যান্টটা একটু দেখে ফেলি আপু। প্যান্টটা একদম আমাদের নর্মাল প্যান্ট আসছে, আসছে। যা ভালো লাগবে do take a screenshot, inbox to our page Glow_Touch by Alvia. Sizes are small thirty eight, medium forty, large হচ্ছে গিয়ে forty four. ওকে, এক্সট্রা সাইজ চার্টটা কিন্তু একটু আলাদা থাকে because this are R T W dress, so এগুলার হচ্ছে গিয়ে একটু প্যাটার্নটা চেঞ্জ থাকে। Sizes are small thirty eight, medium forty, large হচ্ছে গিয়ে আমাদের forty four to forty five. আপু তুমি কি তুমি কি বলো বিন খালিদের কালারটা নিয়ে নিব নাকি ওয়েট করব? আরে অফকোর্স নিয়ে ফেলো, সবচেয়ে সুন্দর কালারটা পরছি এর জন্যই তো। যা ভালো লাগে তাদেরকে স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। খুবই সুন্দর একটা ড্রেস এন্ড পুরাটা দেখো কি সুন্দর করে ফ্লেয়ারি একটু আছে, মানে খুব সুন্দর ফ্লেয়ার আছে। আপু বেনেলিয়াজার স্কাই কালারটা আবার রিস্টক করেন আপু, এটা not possible dear. So আমাদের ব্র্যান্ড হচ্ছে গিয়ে একবার যেটা আসে যেই ইয়ারেরটা আসে সেই ইয়ারেই শেষ হয়ে যায় আপু, ওটা রিস্টক করা পসিবল হয় না। যা ভালো লাগে তাদেরকে স্ক্রিনশট ইনবক্স। এইবার চলে যাচ্ছি the black one. মাশাআল্লাহ একটু দেখো আপু, আমি একটা হোয়াইট কালার পরে আছি এন্ড the black one যেটা আমি দেখাবো একদম সেম অ্যাজ this one. মাশাআল্লাহ খুব সুন্দর করে কাজটা করা আছে এন্ড এটা হচ্ছে কি এরকম পুরো প্যাটার্নটা এত সুন্দর। এন্ড এটার হচ্ছে কি স্লিভটা দেখো, স্লিভটা খুব সুন্দর, রংপুর থেকে দেখছি। Thank you so much for watching, thank you. Okay এটা আমরা একটু দেখে ফেলি, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটার সাথে we are getting the dupatta. এটার লেন্থ হচ্ছে কি আপু thirty four to thirty five, length হচ্ছে thirty four thirty five, sizes are small thirty eight, medium forty two, large forty six, large forty four to forty five. Okay large forty four to forty five. এর সাথে দোপাট্টাটা আমরা পেয়ে যাচ্ছি। ফুল শামু সিল্কের প্রাইস থাকছে আমাদের কত? এটা আবার হচ্ছে গিয়ে এইটা আবার হচ্ছে শারারা টাইপের, এইটা হচ্ছে না আমি যেটা পরা এটা সারা, আরে কি বলবো বলতো আমার পরাটা কি শারারা না ঘরারা, হোয়াটএভার হোয়াটএভার। এইটা হচ্ছে কি আমাদের ঘরারা সেট। ওকে এইটা হচ্ছে the black one যেটা আমি ধরে আছি সেটা হচ্ছে ঘরারা, ফুল ঘরারাটা পেয়ে যাচ্ছি। লেন্থ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, শার্টের লেন্থ পেয়ে যাচ্ছি thirty four thirty five and এটার হচ্ছে গিয়ে ফুল ঘেরটা হচ্ছে গিয়ে এটা তোমার প্যান্টের লেন্থটা হচ্ছে কি তোমার ফোরটি ফোরটি ওয়ান আছে বা ফোরটি আছে। এটা জাস্ট আমরা ফোল্ড করে যাদের হচ্ছে একটু বড় হবে, এটার কিন্তু এত সুন্দর ইউজেস আছে, এটা হচ্ছে জাস্ট একটু ফোল্ড করে নেওয়া যায়, ঠিক আছে? খুব সুন্দর করে ফোল্ড করে নেওয়া যাবে, এইভাবে ফোল্ড করে যাদের একটু বড় হবে তারা একটু ফোল্ড করে নিতে পারবা, যাদের ছোট হবে মানে ছোট তো হওয়ার কথাই না যেহেতু ফোরটি ফোরটি ওয়ান আছে। যা ভালো লাগবে একটু টেক আ স্ক্রিনশট। প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা এন্ড সাইজেস আমরা পেয়ে যাচ্ছি থার্টি এইট। ব্ল্যাকটা ব্ল্যাকটা শারারা, ওকে সরি ব্ল্যাকটা sharara and the one I'm wearing right now সেটা হচ্ছে ঘরারা। ওকে সো যার ভালো লাগবে তাদের স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি শুধুমাত্র গ্লোটাস বাই আলভিয়াতে। সাইজেস বারবার বলে দিচ্ছি আপু thirty eight forty forty four, thirty eight forty forty four to forty five, L size forty four to forty five আসবে এন্ড প্রাইস থাকছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। যার ভালো লাগবে এখনই একটা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো শুধুমাত্র গ্লো টাচ বাই আলভিয়াতে। এবার বলো কোনটা পরে দেখাবো? একটা তো শারারা, সরি কোনটা পরছি, এটা ঘরারা শারারা, আহ কনফিউজ। আচ্ছা শারারা ঘরারা একটা পরে আসি এন্ড এইটা আমি এখন একটা লং প্যাটার্ন দেখাই। লং প্যাটার্নটা কোথায়? লং প্যাটার্নটা কই? শর্ট প্যাটার্নের মধ্যে আমি যেহেতু একটা শর্ট প্যাটার্ন পরে আছি, শর্ট প্যাটার্ন একটু প্যান্টটা দেব। আচ্ছা শর্ট প্যাটার্নের মধ্যে আমি একটু দেখা দিই, এটা হচ্ছে কি শর্ট প্যাটার্ন, যেটা হচ্ছে কি এখন একটা হোয়াইট পার্ল কালার পরা আছে, এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি ব্ল্যাক ওয়ান শারারা। ওকে তাহলে এটাও শারারা। ওকে শারারা পেয়ে যাচ্ছি, শারারাটা পেয়ে যাচ্ছি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে এন্ড হচ্ছে গিয়ে এটাও ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, সবগুলো হচ্ছে কি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। তো যার যেটা ভালো লাগবে এটা take a screenshot inbox our page. Short প্যাটার্নের মধ্যে কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কি শর্ট প্যাটার্ন, খুব সুন্দর একটা ড্রেস এন্ড এটার সাথে হচ্ছে কি আনাদার ওয়ান আমরা পেয়ে যাচ্ছি the black one, the black one black কালারটা আমরা শর্ট প্যাটার্নে পেয়ে যাচ্ছি আর রেস্ট সবগুলো হচ্ছে কি আমাদের লং প্যাটার্নের উপরে আছে। সো যার যেটা ভালো লাগবে to take a screenshot. Okay যা শুরু করেছো, ড্রেসেস, ব্যাগ, ইউনিক সব কালেকশন, মাথা নষ্ট, কোনটা রেখে কোনটা নিব। The black one, ইয়াস আপু, ব্ল্যাক ওয়ানটাও হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি সেরাটা সেট। তো যার ভালো লাগবে to take a screenshot box to our page Blush by Alvia. খুবই সুন্দর একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি। ব্ল্যাকটা পরবো কে বলো তো আপু, কোনটা পরবো, কে কোনটা পরতে বলো, একটু বলো আমাকে, পরতে বলো। এই হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাকটা। শর্ট প্যাটার্নগুলো দেখাই দিলাম আপু, সবগুলোই হচ্ছে কি পাঁচ হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছি। ওইগুলো হচ্ছে কি আমরা ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে পেয়ে যাচ্ছি। হ্যালো বিউটি কুইন, হাই, কি অবস্থা, কেমন আছো আপু? ওকে, সো এইটা তাড়াতাড়ি করে আমরা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলবো। খুবই নাইস, খুবই গর্জিয়াস একটা আউটফিট মানে বলতে গেলে। এবার চলে যাচ্ছি, আমি একটু রিপিট করি আপুরা, কোনটা পরবো? আমি হোয়াইটটা পরে আসি না, হোয়াইটটা খুবই সুন্দর একটা কালার। হোয়াইটটা একটু দেখো, একটা মিনিট আপুরা, একটু একটু হোয়াইটটা পরে আসি। ওয়াও, দেখো দেখো আপুরা, কি যে সুন্দর একটা ড্রেস, কি যে সুন্দর। কে কে কোন প্যাটার্নটা নিতে চাচ্ছ do let me know. মাশাআল্লাহ, আমি তিনটা প্যাটার্নই দেখাবো। একটা হচ্ছে গিয়ে আনরাখা স্টাইলের, এটা হচ্ছে গিয়ে এটা আনরাখা স্টাইলের বা হচ্ছে গিয়ে একটু ফ্রক স্টাইলের আমরা পেয়ে যাচ্ছি। লং প্যাটার্ন কয়টা লং লং প্যাটার্ন দেখাচ্ছি, এক্সকিউজ মি, লং প্যাটার্ন দেখাচ্ছি। আগে আমরা এটা দেখে ফেলি। এটার লেন্থ হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি forty nine to fifty. Okay, length হচ্ছে গিয়ে ফোরটি নাইন টু ফিফটি পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর ঘের আছে, ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে পেয়ে যাচ্ছি। এন্ড সাইজেস গুলো থার্টি এইট ফোরটি, তাড়াতাড়ি thirty eight forty forty four and কামিজ প্যাটার্নের যেগুলো আছে, কামিজ প্যাটার্নের গুলো দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে সে সেটা আমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলতে পারি। এটা যেমন কামিজ প্যাটার্নের না, এটা একটু স্টাইল এরকম আছে, হ্যাঁ, দুই সাইডে স্লিট করা আছে, বাট নিচে স্লিট করা আছে, তাও হচ্ছে গিয়ে এটার স্লিটের ইঞ্চেসটা হচ্ছে গিয়ে কত, eight or nine inches. Okay, so যার ভালো লাগবে তাতে আপু নেভি ব্লুটা দেখাইছো, নেভি ব্লু কোনটা, এটার কথা, এইটা নেভি ব্লু আসছিল মনে হয়, এইটাই নেভি ব্লু আসছিল। এটা হচ্ছে কি পার্পল কাইন্ড অফ একটা কালার, খুব সুন্দর। এন্ড এইটার সেম প্যাটার্ন না, এটা সেম না, এটা হচ্ছে কি কামিজ প্যাটার্নটা। ওকে, এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, এটা হচ্ছে কি একটু ফ্রক স্টাইলের, আনরাখা স্টাইলের, হ্যাঁ, আর এটা ফুল ফ্রক স্টাইলের। আমি যেটা পরা আছে এটা হচ্ছে কি ফুল ফ্রক স্টাইলের আছে, খুবই সুন্দর। ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা করে আমরা পেয়ে যাচ্ছি। এন্ড এটা একটু দেখে ফেলি, মাশাআল্লাহ, এটাও কিন্তু খুব সুন্দর। ওইটা আর এটার প্যাটার্ন সেম, ওই যে ল্যাভেন্ডারটা, ল্যাভেন্ডারটা বেগুনি, বেগুনি, হ্যাঁ। সো এইটা এন্ড তোমার বেগুনিটা সেম প্যাটার্নের চলে আসবে। এন্ড এইটা this is so pretty মাশাআল্লাহ, এইটা do not miss this one guys, do not miss this one মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই নাইস। এইগুলা দেখো না, এত সুন্দর প্রিটি প্রিটি ড্রেস, রেখে কোনটা রেখে কোনটা নিবা আজকে। সাইজ আছে thirty eight, medium forty, large হচ্ছে গিয়ে স্কাইটা পরেন, স্কাইটা পরবো, আইস ব্লুটা, একদম ফুল আইস ব্লুটা পরতে বলছো আমাকে, আচ্ছা পরতেছি। এটা দেখো পার্ল হোয়াইটের মধ্যে, this is so pretty. সবগুলো হচ্ছে ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড করে, full R T W. Sizes are small thirty eight, medium forty, large হচ্ছে কি আমাদের ফোরটি ফোর, ফোরটি ফাইভ পেয়ে যাচ্ছি। ওকে, এবার হচ্ছে কি বেবি পিঙ্কটা দেখি, তারপর এখন আমি হচ্ছে কি একটু এইটা এইটা পরি, হ্যাঁ, এটার কথা বলতেছো আপু, সারারা ঘরারা স্টাইলেরটা পড়তে বলতেছো। একটা হচ্ছে কি আমি ফ্রক স্টাইলেরটা পরেছি, এটা পুরাটা হচ্ছে কি একদম ফ্রক স্টাইলের একটা ড্রেস আমরা খুব সুন্দর পেয়ে যাচ্ছি। এন্ড এটা হচ্ছে গিয়ে একটা আমি ঘরারা পরে দেখিয়েছি, এখন সারারা পরে দেখাচ্ছি। ওকে, কভার পেজ যে ব্লু ছিল, কভার পেজ ব্লু ছিল কোনটা আপু, কোনটা ব্লু, এটা এটার কথা বলতেছো? একটু ওয়েট করো, আমি পরে আসছি, একটা মিনিট শোনা। ওয়াও, এটা একটু দেখো তো, আইস ব্লু কালারটা একদম পুরা ম্যাচেস উইথ my পুরা ভাইব, তাই না? খুব সুন্দর। এটা দেখো, এটাও দেখো, এটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা হচ্ছে গিয়ে ঘরারা, এটা ঘরারা, ওকে না শারারা, সরি এটা শারারা। সো শারারাটা দেখো একদম ফুল, একদম বেবি বেবি ব্লু কালারের মধ্যেই বলা যায়, অলমোস্ট বেবি ব্লু বলা যায়। খুব সুন্দর একটা ড্রেস। আর এটার সাথে কাজটা একটু দেখো, কাজটা খুব সুন্দর করে করা আছে। সেম এইটার শর্ট প্যাটার্ন কয়টা আসছে? শর্ট প্যাটার্ন হচ্ছে কি আর দুইটা আসছে, যেটা আমি পরে দেখালাম, একটা পরে দেখিয়েছি, আর একটা এখানে দেখাচ্ছি, একটা ব্ল্যাকটা। ব্ল্যাকটা দেখি, ব্ল্যাকটা একটু শোকেস করতে হবে। পিডিএফ এ একটা বেরি কালার ছিল, বেরি কালারটা দেখাইছে তো আপু, ড্রেসটা ছিল ওইটা দেখাইতে দেখতেছি না, কোনটার কথা বলতেছো? পিডিএফ এ কোনটা? এসব এতগুলা অনেকগুলো আপু, পার্ট টু পার্ট টু আরেকটা হবে ইনশাআল্লাহ, একটু ওয়েট করতে হবে আপু, পার্ট টু হবে। এটা ইয়ে ছিল, দরকার ছিল পার্ট ওয়ান পার্ট টু দিয়ে করার। আচ্ছা এটা একটু দেখে ফেলি আমরা, খুবই সুন্দর একটা ড্রেস। এইটা এক্স্যাক্ট যা পরে আছি এটার এক্স্যাক্ট ব্ল্যাকটা হচ্ছে গিয়ে this one. হ্যাঁ, same work same everything, just হচ্ছে কালারটা ডিফারেন্ট থাকছে, ব্ল্যাকের মধ্যে থাকছে। ওকে, সো যার ভালো লাগবে তাদের একটা স্ক্রিনশট দিয়ে আমরা ইনবক্স করে ফেলি। এটা প্যান্টটা কোথায়? প্যান্টটা হচ্ছে কি same as this one. Okay, same as this one. যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলি। খুব সুন্দর একটা প্যান্ট আমরা পেয়ে যাচ্ছি ফ্লোরাল টোনের মধ্যে। যার ভালো লাগবে তাদের একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলি। লেন্থ হচ্ছে কি আমাদের থার্টি ফোর থার্টি ফাইভ আছে, length thirty four to thirty five. এটা মানে মিডিয়াম সাইজটা মানে একটু বেশি, থার্টি সিক্স লাগতেছে, মিডিয়াম সাইজটা থার্টি সিক্স। আমি যেটা পরা আছে সেটা হচ্ছে মিডিয়াম সাইজ, থার্টি সিক্সটা পরা আছে। ওকে, এইবার চলে যাচ্ছি আমরা একদম যেটা একদম খুব সুন্দর একটা লং প্যাটার্নের কি বলে থ্রি পিস আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কি লং প্যাটার্নের থ্রি পিস, একদম this is in একদম। আপু ব্যাগের সাথে কিছু ওয়েস্টার্ন কালেকশন আইনো। হ্যাঁ আপু আসতেছে আসতেছে, একটু ওয়েট করো ইনশাআল্লাহ। ওকে, এটা আমরা একটু দেখে ফেলি। এটা খুবই সুন্দর একটা কি বলে কামিজ, ফুল কামিজটা হচ্ছে গিয়ে পেয়ে যাচ্ছে এরকম। ওকে, একদম পুরাটার মধ্যে এরকম করে ডাই কি বলে এটাকে টাই ডাই করা আছে। অনেকগুলা টেক্সট করেছি পাচ্ছি না। ওকে ইনশাল্লাহ ভেরি সুন পেয়ে যাবো আপু, একটু ওয়েট করতে হবে, তারপর পেয়ে যাচ্ছি। ওকে, সো আমরা আজকে কয়টা ডিজাইন দেখলাম, কয়টা প্যাটার্ন দেখলাম, এইটা তো দেখলাম। এখন হচ্ছে কি আমি জাস্ট বার্গেন্ডিটা করবো, লাস্ট বার্গেন্ডিটা পরে লাইভটা শেষ করে দিব। এন্ড পুরোটা দেখিয়ে ফেলেছি, এটা জাস্ট পার্ট ওয়ান ছিল, পার্ট টু দেখাবো, জাস্ট আজকে মিক্স করে দেখিয়ে দিলাম। যেমন আপু বিন খালিদের অর্ডারটা দিলাম, নেক্সট ওয়েট করলাম না, আর নেক্সট ওয়েট করো না আপু, এটা সবচেয়ে বেশি সুন্দর। আর নাইলে সবগুলো হচ্ছে কি ব্ল্যাক আসতেছে, নাইলে হচ্ছে কি এইরকম স্কাই ব্লু আসতেছে, সবচেয়ে সুন্দর কালারটা আমি পরছি আজকে। তো এটাই বললাম, প্রাইস হচ্ছে কি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, এন্ড বিন খালিদেরটা হচ্ছে কি চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, যেটা পরেছিলাম সেটা হচ্ছে কি চার হাজার নয়শো পঞ্চাশ। এটা একটু পরে দেখাই, এটা আপু মানে এটা পরার কিছুই নেই, আমি জাস্ট উপর দিয়ে পরে দেখাই। এটা জাস্ট it's like a, একটু ওয়েট করো, এটাও হচ্ছে গিয়ে কামিজ কামস হচ্ছে গিয়ে তোমার একটু আনরাখা প্যাটার্নের।
Wow, মাশাআল্লাহ, this is so pretty. এটা প্যান্টটা একটু দেখি তো, প্যান্টটা একটু দেখি। This is so pretty as well. Okay, এইটা একটু দেখো, এটা হচ্ছে কি it's like this, এখানে একটু জাস্ট আটকানো থাকবে এন্ড এটা হচ্ছে কি কামিজ টাইপের। এন্ড এটার সাথে প্যান্টটা কিরকম আছে আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে কি একদম এই যে একদম প্লাজো টাইপের পেয়ে যাচ্ছি। ওকে, সো যার ভালো লাগবে আপু, প্রিমিয়াম সিল্কের কোয়াচ কবে দেখাবেন? অনেক ওয়েট করছি আপু, ইনশাআল্লাহ ভেরি সুন আপু, ভেরি সুন দেখাবো। আচ্ছা এটা একটু দেখো আপু, যাদের ভালো লাগবে তারা এখনই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। এটার সাথে we are getting the একদম শামো সিল্কের দোপাট্টা, এই হচ্ছে গিয়ে দোপাট্টাটা। ওকে, সো প্যাটার্নগুলো সবগুলো দেখিয়ে দিয়েছি। Outside Dhaka cash on yes আপু, যদি দুইটার বেশি নিতে চাও তাহলে হচ্ছে গিয়ে আ তানজিনা কি অবস্থা, কেমন আছো? না আপু আমি কাউকে ভুলি নাই, কাউকে ভুলার মতো মন মানসিকতাই আমি রাখি না শোনা, সবার কথা মনে আছে, সবার কথা মনে আছে। সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. খুব সুন্দর একটা প্লাজো প্যান্ট পেয়ে যাবে। ওকে, সো আমি প্যান্টটা পরে দেখালাম না, এটা হচ্ছে কি এটা যেরকম একটু বেশি ওয়াইড, হ্যাঁ এটা একটু বেশি হচ্ছে গিয়ে তোমার ফ্লেয়ারি কাইন্ড অফ, এন্ড এটা হচ্ছে গিয়ে একটু চাপানো টাইপের, এটা পরলে খুব সুন্দর লাগে, যেটা আমরা নর্মালি পরে থাকি ফ্লেয়ার প্যান্টে। ওকে, সো যার ভালো লাগবে do take a screenshot, inbox to our page. Five thousand five hundred টাকা থাকছে। Size are small thirty eight, medium forty, large হচ্ছে গিয়ে আমাদের forty four to forty five. Love you all, bye bye. ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবারও একটু পরে রাত্রে আরো আরো পেজের সাথে। Okay, love you all.